আমাদেরকে ডেকেছ, কারণ আমরা হাজারো ইলাহে বিশ্বাসী, আর তুমি বলছো লা ইলাহা, কোন ইলাহ নাই। তোমার কালেমার প্রথম অক্ষর হলো লা, আর লা মানে নেগেটিভ, সব কিছু বাতিল করে দিতে হবে। কোন আইনদাতা থাকবে না, কোন বিধানদাতা থাকবে না, কোন ক্ষমতা থাকবে না। সর্বময় ক্ষমতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। তোমার এই কথার দ্বারা আমার মধ্যে আর কোনো পাওয়ার আর শক্তি থাকলো না, সব শেষ হয়ে গেল। এটা বুঝতে পেরে সে হাত উঁচু করে গালি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হয়েছে। আমার আল্লাহ আমার নবীকে সবার চেয়ে বেশি ভালোবাসেন, ঠিক কিনা বলেন? নবীকে আল্লাহ কত ভালোবাসে। এই পৃথিবীতে মানুষ আল্লাহকে গালি দেয়, আছে না নাই? আল্লাহর সত্য গোষ্ঠী সহ গালি দেয়, এরকম আরো অনেক মানুষ আছে। কিন্তু আল্লাহকে যদি কেউ গালি দেয়, আল্লাহ ওই গালির সরাসরি জবাব দেয় না। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ এত ভালোবাসে, নবীকে কেউ কিছু বললে আমার আল্লাহ সহ্য করতে পারে না, এতটা ভালোবাসে। দেখেন কোরআনের দিক তাকায়, মক্কার কাফের মুশরিকরা আল্লাহর ব্যাপারে বলেছে, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলেছে উযাইর আল্লাহর ছেলে। ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলেছে ঈসা নবী আল্লাহর ছেলে, হযরত মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী। ফেরেশতারা হলো আল্লাহর কন্যা। আল্লাহর ব্যাপারে যখন এই মন্তব্যগুলো করেছে, আমার আল্লাহ আমার নবীকে ডেকে বলছেন, বন্ধু, আপনার উম্মতেরা আমি আল্লাহর চরিত্রে কলঙ্কের দাগ বসায়, আমি নাকি বিয়ে করেছি, আমার নাকি ছেলেও আছে আবার মেয়েও আছে। হে নবী, আমি আল্লাহ এর থেকে পবিত্র, যেহেতু আমার চরিত্রে কলঙ্কের দাগ বসাচ্ছে, আমি আল্লাহ এর সরাসরি জবাব দেব না। হে নবী, আপনি একটু আমার পক্ষ থেকে জবাব দিয়ে দেন। কি জবাব দেবেন এটা আমি শিখাই দিই। আল্লাহ বলছেন,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল, আপনি বলুন, আমাকে বলেছেন, আমি জবাব দিব না। হে নবী কুল, একটু আমার পক্ষ থেকে আপনি জবাব দিয়ে দেন। কি জবাব দেবেন? বলেন আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক না, আহাদ মানে একক, ওয়াহিদ, ওয়াও আলিফ হা দাল, ওয়াহিদ অর্থ এক, ইসনান মানে একক, যার দ্বিবচন এবং বহুবচন বলতে কিছু নেই। বলেন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, নিজে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ আর কেউ নেই। নবীকে গালি দিয়ে আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর চরিত্রে কলঙ্কের দাগ বসিয়েছে। আল্লাহ সরাসরি জবাব না দিয়ে রাসূলুল্লাহর মাধ্যমে জবাব দেওয়ালেন, ঠিক কিনা বলেন? কিন্তু এই মানুষরা যখন রাসূলুল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, ওরা বলেছে আনতা শাইরুন মাজনুন, আপনি একজন পাগল কবি। কি বলছে? পাগল কবি। সাথে সাথে আল্লাহ প্রতিবাদ করে জবাব দিয়েছেন, মা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে আমার বন্ধু পাগল নয়। সুবহানাল্লাহ। এইখানে কিন্তু আল্লাহ বলে নাই যে ও হে নবী আপনি বলেন যে আমি পাগল না, আমি ভালো মানুষ, এ কথা আপনি বলেন। এটা না বলে ডাইরেক্ট প্রতিবাদ করে বলছে, মা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথে আমার বন্ধু পাগল নয়। আবার এখানেই নয়, নবীজিকে ওরা বলেছে লাস্তা মুরসালান, আপনি রাসূল না, আপনি রাসূল দাবি করেছেন। আমার আল্লাহ আমার নবীকে বলেন, ও বন্ধু, রাসূল বানিয়েছি আমি, এটা নির্বাচনে ভোট দিয়ে কেউ আপনারে বানায় নাই। আমি আল্লাহ আপনাকে রাসূল বানিয়েছি, আর ওরা বলছে আপনি রাসূল নন। হে নবী, আপনি ওদের কথায় বেজার হয়েন না, আমি আল্লাহ জবাব দিচ্ছি। কি জবাব দিলেন? সূরা ইয়াসিনের শুরুতে আল্লাহ বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম। কে কসম করে? আল্লাহ এবার কসম করে বলছেন কোরআনের কসম। ওরা বলছে আপনি রাসূল না, আর আমি আল্লাহ বলছি ইন্নাকা লামিনাল মুরসালিন, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রাসূল। তাহলে আল্লাহকে কেউ কিছু বললে আল্লাহ সরাসরি জবাব দেয় না, নবীকে কেউ কিছু বললে আল্লাহ সহ্য করতে পারে না। দেখেন তো, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে বসা, এমন সময় গ্রামের একদল মানুষ নবীর ঘরের পিছনে পিছনে হাঁটে আর নবীর নাম ধরে ডাকে, মুহাম্মদ দাঁড়িয়ে আছেন, মুহাম্মদ। এভাবে রাসূলুল্লাহ নাম ধরে ধরে ডাকছে। আল্লাহ আমার নবীকে জানাই দিলেন, ও বন্ধু, গ্রামের মানুষ আপনার নাম ধরে ধরে ডাকে, এই মানুষগুলো আপনার মান, আপনার ইজ্জত, আপনার সম্মান দিতে জানে না। কম সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু যর গিফারি আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন, কাইফা আলিমতা আন্নাকা নাবিয়্যুন হাত্তা ইস্তাইকাযতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি কেমনে বুঝলেন আপনি নবী, আর আপনি সেই কথার উপর ইস্তেকামত রইলেন, মজবুত রইলেন?
নবীর কাছে যখন এই প্রশ্ন করা হলো, নবীজি আবু যরকে ডেকে বলছেন, ইয়া আবা যর, আতানি মালাকানি ওয়া আনা বিবাযি বাতহায়ে মক্কা। আমি মক্কার বাতহা নামক স্থানে পায়চারি করতেছিলাম, এমন সময় আমার কাছে দুইজন ফেরেশতা আসলো। একজন জমিনে, ওয়াল আখারু বাইনাস সামাই ওয়াল আরদ, অপরজন আসমান এবং জমিনের মাঝখানে। ইউকালু লিসাহিবিহি আহুয়া হুয়া, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে আমাকে দেখিয়ে বলছেন, ইনি কি তিনি? ইনি কি সেই লোক যার শানে আমরা ফেরেশতারা সব সময় দরুদ সালাম পাঠাই? ইনি কি তিনি যার শানে স্বয়ং আল্লাহ নিজে সালাম পাঠায়? ইনি কি তিনি যার শানে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আহুয়া হুয়া, এই লোকটা কি সেই লোক? অপর ফেরেশতা বললেন, নাম, হ্যাঁ, ইনি হচ্ছেন তিনি। নবী বলেন, আবু যর শোনো, এবার এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডেকে বলছেন, তিনি যদি তিনি হয়, জিনহু বিরাজুলিন, ওনাকে একজনের সঙ্গে ওজন দাও। নবী বলেন, আমার সামনে দাঁড়িপাল্লা আনা হলো, এক পালায় একজন, অপর পালায় আমাকে রেখে যখন ওজন করা হলো, আমি দেখলাম আমার পালা ভারী হয়ে অপর পালা হালকা হয়ে উপরে উঠে গেছে। এবার এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলছেন, না, একজনের সঙ্গে ওজন দিলে পরিমাপ করা যাবে না, জিনহু বিআশারিন, ওনাকে 10 জনের সঙ্গে ওজন দাও। নবী বলেন, এবার এক পালায় 10 জন, অপর পালায় আমাকে রেখে আবার ওজন করা হলো। ওজন করার সঙ্গে সঙ্গে আমি দেখলাম 10 জনের পালা হালকা হয়ে উপরে উঠে গেছে, আমার পালা ভারী হয়ে নিচে নেমে গেছে। নবী বলেন, শোনা আবু যর, এবার এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলছে, না, 10 জনের সঙ্গে ওজন দিলে চলবে না, জিনহু বিমিআতিন, ওনাকে 100 জনের সঙ্গে ওজন দাও। এটা মিশকাত শরীফ কিতাবের নাম শুনছেন না? এই মিশকাতের কিতাবুল মানাকিব বাবে ফাযাইল সাইয়্যিদুল মুরসালিন, এর মধ্যে হাদিসখানা উল্লেখ করা হয়েছে। নবী বলেন, এবার এক পালায় 100, অপর পালায় আমাকে দিয়ে আবার ওজন করা হয়েছে। ওজন করার সঙ্গে সঙ্গে 100 জনের পালা হালকা হয়ে উপরে উঠেছে, আমার পালা ভারী হয়ে নিচে নেমে গেছে। এবার এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলছেন, না, 100 জনের সঙ্গে ওজন দিলেও চলবে না, জিনহু বিআলফিন, ওনাকে 1000-এর সঙ্গে ওজন দাও। নবী বলেন, এবার এক পালায় 1000, অপর পালায় আমাকে রেখে আবার ওজন করা হলো। ওজনের সঙ্গে সঙ্গে আমি দেখলাম 1000-এর পালা হালকা হয়ে এত দ্রুত উপরে উঠেছে, দ্রুত তার ধাক্কা সহ্য করতে না পেরে মানুষগুলো ছিটকে ছিটকে জমিনে পড়ে, এমনকি আমার দেহের উপর পড়ে, আর আমি একজন একজন সরাই দিতে লাগলাম। এবার নবী বলেন, শোনো আবু যর, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে, শোনো, এভাবে 1000 নয়, 1 লক্ষ নয়, 1 কোটি নয়, তামাম পৃথিবীর সব উম্মত যদি এক পালায় রাখা হয়, আর অপর পালায় নবী মুহাম্মদকে রেখে যদি ওজন করা হয়, তামাম পৃথিবীর সব উম্মতের চেয়ে নবী মুহাম্মদের পালা অনেক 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 গুণ ভারী হয়ে যাবে। সেই নবীর নাম ধরে ডাকে, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না, ডেকে বলছেন, ও নবী, ওরা আপনার মান আপনার ইজ্জত দিতে জানে না, আপনি বেজার হইয়েন না, আমি আল্লাহ জবাব দিচ্ছি। কি জবাব দিলেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। ও বন্ধু, যারা আপনার হুজরার পিছনে পিছনে আপনার নাম ধরে ধরে ডেকেছে, আমি আল্লাহ বলে দিলাম, এই মানুষগুলো অজ্ঞ, এই মানুষগুলো মূর্খ, এই মানুষগুলো জাহেল, এই মানুষগুলো আপনার মান আপনার ইজ্জত দিতে জানে না। 1450 বছর আগে নবীর নাম ধরে ডাকার কারণে আল্লাহ তাদেরকে অজ্ঞ, মূর্খ, জাহেল বলে আখ্যায়িত করেছেন। সুতরাং আজকের এই পৃথিবীর বুকে কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ নামের সঙ্গে বেয়াদবি করে, নবীর চরিত্রে কলঙ্কের দাগ বসাতে চায়, সে ব্যক্তি যত বড় শিক্ষিত আর জ্ঞানী গুণী দাবি করুক না কেন, আল্লাহর কোরআনের ভাষায় তুমি অজ্ঞ, তুমি মূর্খ, তুমি জাহেল, তুমি জাহান্নামের কীট ছাড়া আর কিচ্ছু নও। ঠিক কিনা বলেন? সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত দিয়েছেন কে? আল্লাহকে গালি দিলে আল্লাহ সরাসরি জবাব দেয় না, নবীকে কেউ কিছু বললে আল্লাহ। আজকে এই বাংলাদেশ গোটা পৃথিবীর বুকে যে করোনা নামক একটা ভাইরাস হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই ভাইরাসের কয়েকদিন আগে সেই ডেনমার্কে এমানুয়েল ম্যাক্রন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র তৈরি করেছে। পৃথিবীর মানুষ তার প্রতিবাদ করে নাই। কোন ধরনের প্রতিবাদ না করার কারণে আল্লাহ বেজার হইয়া গোটা বিশ্বের উপরে করোনা নামক ভাইরাস চাপায় দিয়েছে। এটা আমার ধারণা বলছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন, শোনো, নবীকে তোমরা কেমন ভালোবাসবা জানো? আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিনের কাছে তার নিজের জীবনের চাইতে বেশি প্রিয়। আপনি যদি মুমিন দাবি করেন, তাহলে আপনার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী ওমরকে জিজ্ঞাসা করেন, ওমর তুমি তোমার রাসূলকে কেমন ভালোবাসো? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জীবনটাকে বেশি ভালোবাসি, তারপর আপনি। আল্লাহর নবী বলছেন, ওমর তুমি মুমিন হতে পারো না। ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কোনো ধরনের কটু মন্তব্য করবে, যদি কারোর মধ্যে ঈমান থাকে সেটা কখনো সহ্য করবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন, হে নবী, আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাযিল করি, কোরআন এই দায়িত্ব হলো আপনার, যেই কোরআন আমি আল্লাহ আপনার কাছে নাজিল করি আপনি এটা মানুষের মাঝে পৌঁছায় দেবেন। পৌঁছাতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, এই কেবল আসা শুরু হয়েছে। আল্লাহ পাক যদি সুযোগ দেয় সামনে কোনোদিন বলবো, না হয়তো এখানেই হয়তো বিদায় হয়ে যেতে পারে। তো সকলের কাছে অনুরোধ।